হ্যালো গাইস, ভারতবর্ষের প্রত্যেক কৃষকদের জন্য বিশাল বড় খুশির খবর। খুশির খবর এটা, ষোলোতম কিস্তির টাকা কিন্তু পিএম কিষানে কিন্তু আসতে চলেছে রিসেন্ট ফেব্রুয়ারি মাস মার্চের মধ্যেই। তো অবশ্যই বিশাল বড় খুশির খবর ভারতবর্ষের প্রত্যেক কৃষকদা ভারতবর্ষের প্রত্যেক কৃষক যারা যারা পিএম কিষানে অ্যাপ্লাই করেছেন, পনেরো নম্বর কিস্তির টাকা কিন্তু অবশ্যই আপনারা নভেম্বরে পেয়ে গেছেন। ষোলো নম্বর কিস্তির টাকা দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি আর মার্চের মধ্যে কিন্তু অবশ্যই পেতে যাচ্ছেন। কোন ডেট, কি ডেট, কারা অবশ্যই পাবেন আর কি কি প্রসেস রয়েছে বিস্তারিত অবশ্যই ডিসকাস করব। যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। তো let's start.
আপনাকে গুগলে আসতে হবে, সার্চ করতে হবে pm kisan. নিচের অপশান চলে এসেছে pm kisan অপশানটা, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর সামনে পোর্টাল খুলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন হিন্দিতে লেখা আছে মোদি সরকার কি গ্যারেন্টি, किसान को हर साल छः हज़ार, PM Kisan Samman Nidhi योजना को पाँच साल हो चुका है। ডিটেলস দেওয়া আছে, এটা কেটে দেব। নেক্সট ফোল্ডারে অবশ্যই যাব। দেখতে পাচ্ছেন PM Kisan Samman Nidhi পোর্টাল কিন্তু খুলে গেছে। ওকে, অবশ্যই যে সমস্ত ব্যক্তি পোর্টালে আসে আর দেখে ওরা কিন্তু অলরেডি বুঝে গেছে। এখানটা রেড কালিতে কালির কিন্তু একটা জিনিস লেখা আছে, দেখতেই পাচ্ছেন, Honourable Prime Minister will release the sixteen third installment of P M Kisan scheme on twenty eight third February দু হাজার চব্বিশ। অলরেডি কিন্তু pm kisan ষোলোতম কিস্তির টাকা কিন্তু আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু রিলিজ করবে, এটা কিন্তু ওখানে লেখা আছে। অবশ্যই খুশির খবর প্রত্যেক কৃষক কৃষকদের যে ষোলোতম কিস্তির টাকা কিন্তু পিএম কিষানের আঠাইশে ফেব্রুয়ারি সবার অ্যাকাউন্টে আস্তে আস্তে যাওয়া শুরু হবে। ওকে,
পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা কবে ঢুকবে, আপনি পাবেন কিনা চেক করুন। পিএম কিষানের কিন্তু ষোলোতম কিস্তির টাকা কিন্তু চলে আসবে, চলে আসছে রিসেন্ট। কিস্তির টাকা কবে ঢুকছে আর আপনি কবে পাবেন ডিটেলসে অবশ্যই ডিসকাস করব। চলুন বিস্তারিত অবশ্যই জানবো। পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা কবে পাবেন এইভাবে চেক করুন। ওকে, লোকসভা ভোটের আগেই লাভ হতে চলেছে ভারতীয় কৃষকদের। লোকসভা ভোটের আগে কিন্তু ভারতীয় কৃষকদের কিন্তু অনেক লাভ হতে চলেছে। এপ্রিল মাসে দেশে শুরু হবে সাধারণ নির্বাচন, তার আগেই মার্চ মাসের শুরুর দিকে দেশের এগারো পয়েন্ট আট কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ যোজনার যোজনার অবশ্য ষোলোতম কিস্তির টাকা ঢুকে যাবে। মার্চ মাসে কিন্তু মধ্যে ষোলোতম কিস্তির টাকা কিন্তু এগারো পয়েন্ট আট কোটি কৃষককে কিন্তু অলরেডি ট্রান্সফার করে দেবে। ষোলোতম কিস্তির টাকা ঢুকে যাবে বলে বিশেষজ্ঞদের অনুমান। উল্লেখ্য, দোলের আগে পিএম কিষানের টাকা সব কৃষক পেয়ে যাবে বলেই নিশ্চয়তা এসছে বিভিন্ন মহল থেকে। দোলের আগে, দোল উৎসবের আগে পিএম কিষানের টাকা কিন্তু প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যাবে বলে আশা করা যাচ্ছে। স্বাধীনতার পঁচাত্তর বছর পর আজও ভারতের কৃষিক্ষেত্র থেকে সর্বাধিক জাতীয় আয় আসে। এক কথায় বলতে গেলে ভারত আজও কৃষি প্রধান দেশ। ভারত কিন্তু আজও কৃষি প্রধান দেশ। ফলে এদেশে কৃষক এবং কৃষিকাজের গুরুত্ব কতটা তা পরিষ্কার। যদিও দেশের বেশিরভাগ কৃষকের আর্থিক অবস্থা ভালো নয়। অবশ্যই কিন্তু আমাদের ভারত কৃষিপ্রধান দেশ, আর এখানকার কৃষকদের অবশ্যই গুরুত্ব খুবই ভালো। কৃষকদের আর্থিক অবস্থা কিন্তু ভালো নয়। সেই পরিস্থিতি বদলাতেই মোদী সরকার দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প পিএম কিষাণ যোজনা কিন্তু চালু করেছিলেন দু হাজার উনিশ সালে। গত নভেম্বর মাসে পিএম কিষাণের পনেরোতম কিস্তির টাকা পেয়েছেন দেশের কৃষকরা। গত নভেম্বর দু হাজার তেইশে কিন্তু পনেরোতম কিস্তির টাকা কিন্তু কৃষকরা পেয়েছে। এবার মার্চ মাসে অ্যাকাউন্টে ঢুকবে ষোলোতম কিস্তির দু হাজার টাকা। মার্চ মাসে কিন্তু অ্যাকাউন্টে ঢুকবে ষোলোতম কিস্তির দু হাজার টাকা কিন্তু ঢুকতে চলেছে। পিএম কিষাণ পিএম কিষাণ যোজনায় প্রত্যেক কৃষককে কেন্দ্র সরকার বছরে ছ হাজার টাকা করে দেয়। পিএম কিষাণ যোজনা কিন্তু বছরে ছ হাজার টাকা করে কিন্তু পায় প্রত্যেক কৃষকরা ভারতবর্ষে। মোটামুটি চার মাস অন্তর প্রত্যেক কৃষকের কেন্দ্রের কাছ থেকে দু হাজার টাকা করে পান। গত নভেম্বর মাসে এই প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা পেয়েছেন কৃষকরা। ছ হাজার টাকা দু হাজার দু হাজার করে পান, আর পনেরোতম কিস্তির টাকা কিন্তু নভেম্বর মাসে কিন্তু প্রত্যেক কৃষকরা পেয়েছে। সেই হিসেবে মার্চ মাসে এই প্রকল্পের ষোলো নম্বর কিস্তির টাকা ঢোকার কথা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। সেই হিসেবে কিন্তু মার্চ মাসে, মার্চ দু হাজার চব্বিশে ষোলো নম্বর কিস্তির টাকা কিন্তু ঢোকার কথা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করা আছে, কেবলমাত্র তারাই এই কিস্তির টাকা পাবেন বলে জানা গিয়েছে। যে সমস্ত কিষাণ ই কেওয়াইসি কমপ্লিট করেছে ওই সমস্ত কিষাণ কিন্তু ষোলোতম কিস্তির টাকা কিন্তু পাবে, নচেত যারা কেওয়াইসি করেনি ওরা পাবে না। তো প্লিজ কেওয়াইসি করে নেবেন। পিএম কিষাণ যোজনার ষোলোতম কিস্তির টাকা ঢুকলে দেশের এক পয়েন্ট আট কোটি কৃষক উপকৃত হবেন।
ষোলোতম কিস্তির টাকা ঢুকলে কিন্তু এগারো পয়েন্ট আট কোটি মানুষ কিন্তু উপকৃত হবেন। তবে মার্চ মাসের ঠিক কোন দিন পিএম কিষানের টাকা দেওয়ার কথা আছে সে তরফ থেকে কিছু ঘোষণা করা হয়নি। আসুন তার আগে দেখে নেওয়া যাক pm kisan টাকা পাওয়ার জন্য আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাস ঠিক কোন জায়গায় আছে, পিএম কিষানের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে কিনা বা কী করে চেক করবেন, কোন স্ট্যাটাস আছে, চলুন অবশ্যই ডিটেলসে জানবো। ওকে, ষোলোতম কিস্তির টাকা পাবেন কিনা জানার পদ্ধতি। ষোলোতম কিস্তির টাকা আপনি পাবেন কিনা তো চলুন জানবো, জানার ডিটেলস পদ্ধতি। আপনি পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা পাবেন কিনা তা দেখার জন্য প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইট দেখতে পাচ্ছেন P M Kisan dot government dot ইনে ঢুকুন, যেখানে সেখানে ফার্মার কর্নার অপশান বলে একটা আছে, অপশানে যান। এরপর বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করুন, তখন আপনার সামনে উপভোক্তার কৃষকের তালিকা খুলে আসবে, যার নামে অবশ্য অ্যাকাউন্ট আছে ওর তালিকা খুলে যাবে। এবার রাজ্য জেলা রাজ্য জেলা সিলেক্ট করবেন, আপনার নাম সেই তালিকায় আছে কিনা দেখতে পাবেন। ওকে, নেক্সট হচ্ছে ষোলোতম কিস্তির টাকা ঢুকলো কিনা তা জানার জন্য আপনার অ্যাকাউন্টে ষোলোতম কিস্তির টাকা ঢুকেছে কিনা সেটা অবশ্য জানার জন্য কি করবেন। ফার্স্ট অপশান হচ্ছে অ্যাকাউন্টে পিএম কিষানের টাকা ঢুকলো কিনা তা জানার জন্য এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন P M Kisan government dot government dot in, এই ওয়েবসাইটে ঢুকুন। গুগলে গিয়ে কিন্তু এটা সার্চ করবেন। ওকে, সার্চ করার পর দু নম্বর অপশান দেখতে পাচ্ছেন, এখানে ফার্মার কর্নার বলে একটি অপশান পাবেন, যেখানে সেখানে ক্লিক করবেন। ফার্মার কর্নার অপশানে ক্লিক করবেন আর অপশানে যাবেন। তিন নম্বর হচ্ছে এরপর বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অপশান ক্লিক করুন। আবার আপনার সামনে উপভোক্তা কৃষকের তালিকা খুলে যাবে, যার নামে অ্যাকাউন্ট আছে ওর তালিকা খুলে যাবে। এখন নিজের রাজ্য জেলা সিলেক্ট করবেন, শহর গ্রামের নাম মিলিয়ে তালিকাটি খুঁটিয়ে দেখুন। এটা অ্যাকাউন্টে টাকা ঢোকার আগেই দেখে নিন। অ্যাকাউন্টে টাকা ঢোকার আগে কিন্তু এটা আপনি দেখে নেবেন, যাতে আপনার কোনো অসুবিধা না হয়। বাড়িতে বসেই দেখতে পাবেন আপনার মোবাইল দিয়ে। তালিকার নাম না থাকলে প্রশাসনের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। যদি আপনার তালিকায় নাম না থাকে তো আপনার প্রশাসনের কাছে দ্রুত যোগাযোগ করুন। এবার গেট রিপোর্ট অপশানে ক্লিক করুন, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা তা দেখিয়ে দেবে। গেট রিপোর্ট বলে একটা অপশান আছে, ওই অপশানে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা বা আসবে কিনা পরিষ্কার কিন্তু দেখিয়ে দেবে। ওকে, শেয়ার করে দেবেন। So thank you.
PM কিষানের ষোলো নম্বর কিস্তির টাকা যদি অবশ্যই পেতে চান তাহলে আপনাকে ই কেওয়াইসি আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। অনেক ব্যক্তি কিন্তু ই কেওয়াইসি কমপ্লিট আছে, তো ওদের কোনো প্রবলেমের কোনো কারণ নেই। যাদের অবশ্য ই কেওয়াইসি কমপ্লিট নেই তো প্লিজ ই কেওয়াইসি আপনারা অবশ্যই কমপ্লিট করে নেবেন, তবে গিয়ে ষোলো নম্বর কিস্তির টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু শো করবে আর অবশ্যই পেয়ে যাবেন। ওকে, যে প্রসেস, যে পদ্ধতি অবশ্য আমি আপনাকে জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে একবার ফলো করে দিন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে রাখবেন, কোন টিপস আর ট্রিক্স জানকারি জেনে নিয়ে আসি। So thank you, so thank you, Joy Hind, Vande Mataram.